বন্যা যেন লণ্ডভণ্ড করে দিয়েছে সিলেটের পর্যটনকে। চলতি মৌসুমে তিন দফা ধাক্কা লেগেছে এই খাতে। পর্যটন ব্যবসায়ীরা বলছেন, পাঁচশো কোটি টাকা ছাড়িয়েছে পর্যটন খাতের ক্ষতি। এই ক্ষতি পুষিয়ে ওঠা কঠিন। ব্যবসায়ীদের দাবি, সবচেয়ে বেশি পর্যটক সমাগম ঘটে ঈদকে ঘিরে, কিন্তু সেই ঈদুল আজহার ভরা মৌসুমেও পর্যটক মুখর হয়নি প্রকৃতিকন্যা সিলেট। রীতিমতো ধস নেমেছে সিলেটের পর্যটন শিল্পে। প্রাকৃতিক সৌন্দর্যের প্রাচুর্য ভরা সিলেট, চা বাগান, জলাবন, পাথুরে নদী, পাহাড়ের কোল থেকে নেমে আসা ঝর্ণা, দিগন্ত বিস্তৃত নীল জলরাশি, হাওরসহ বিভাগ জুড়ে রয়েছে দৃষ্টিনন্দন সব পর্যটন কেন্দ্র। প্রকৃতিকে কাছে থেকে দেখার মতো রয়েছে বহু পর্যটন স্পট। পর্যটনের এই ভরা মৌসুমে সিলেটে বাগড়া দেয় দফায় দফায় বন্যা। ঘোষণা দিয়ে বন্ধ করে দিতে হয় পর্যটন কেন্দ্র। এরপরই ধস নামে সিলেটের পর্যটন শিল্পে। এখনও পর্যটক শূন্য সিলেট। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী গত উনত্রিশ মে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের প্রথম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। আট জুনের পর পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়। বন্যার দ্বিতীয় ধাক্কা আসে ষোলো জুন। সেদিন আবার পাহাড়ি ঢলে সিলেটের সীমান্তবর্তী দুই উপজেলা বন্যার কবলে পড়ে। পরে নগর এলাকাসহ জেলার তেরোটি উপজেলায় বন্যা দেখা যায়। গত উনিশ জুন অতিবর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ওইসব উপজেলায় বন্যা বিস্তৃত হয়। এর মধ্যে সতেরো জুন থেকে সুনামগঞ্জ জেলায় ফের বন্যা দেখা দেয়। পরে মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় তা বিস্তৃত হয়। এরপর পঁচিশ জুন থেকে সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি অনেকটা উন্নতি হতে শুরু করার মধ্যেই পহেলা জুলাই সোমবার থেকে অতিবৃষ্টি ও উজান থেকে আসা পাহাড়ি ঢলে নদীর পানি বেড়ে আবার বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করে। সিলেট জেলা প্রশাসন সূত্র জানিয়েছে, সীমান্তবর্তী গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর ও কোম্পানিগঞ্জে বন্যার পানি নামছে। ওসমানীনগর, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলায় দীর্ঘস্থায়ী বন্যার কারণে মানুষের দুর্ভোগ বেড়েছে। সদর, জৈন্তাপুর ও কোম্পানিগঞ্জ উপজেলা ছাড়া বাকি সব উপজেলায় গত সোমবার পর্যন্ত দুইশো ষোলোটি আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন নয় হাজার ছয়শো বিয়াল্লিশ জন মানুষ। দফায় দফায় বন্যায় গৃহহীন হয়ে পড়েছেন অনেক মানুষ। পর্যটন কেন্দ্রগুলো রয়েছে পানিতে নিমজ্জিত। পবিত্র ঈদুল আজহা সামনে রেখে পর্যটন সংশ্লিষ্টরা ব্যবসার আশা করলেও প্রত্যাশা পূরণ তো দূরে থাক, উল্টো ভরা মৌসুমেও খরা যাচ্ছে পর্যটন শিল্পের। প্রতিদিন লোকসান গুনতে হচ্ছে কোটি টাকার। সিলেট জেলায় পাঁচ শতাধিক হোটেল মোটেল রয়েছে, যার বেশিরভাগ এখনও ফাঁকা। ঈদের দিন থেকে বন্যা শুরু হওয়ায় প্রশাসন পর্যটন কেন্দ্রে প্রবেশে নিষেধাজ্ঞা দেয়। এরপর থেকে দফায় দফায় বন্যার কারণে সিলেটমুখী হননি পর্যটকরা। সিলেটের প্রধানতম পাথর কোয়ারি রয়েছে কোম্পানিগঞ্জে। সেখানে পাথর উত্তোলন বন্ধ করে দিয়ে মেঘালয় রাজ্য ঘেঁষা সাদা পাথর নামক জায়গাকে পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে।
প্রতিদিন হাজার হাজার মানুষ সেখানে বিনোদনের জন্য ভিড় জমায়। বন্যার পানি কমতে শুরু করেছে, সাদা পাথর ধীরে ধীরে ভেসে উঠেছে, তবে এখনও পর্যটকদের দেখা মিলছে না। সিলেট ট্যুরিজম ক্লাবের সভাপতি হুমায়ুন কবির লিটন বলেন, বন্যায় পর্যটন কেন্দ্রগুলোর যাতায়াতের রাস্তার ব্যাপক ক্ষতি হয়েছে। দ্রুততম সময়ে রাস্তাঘাট সংস্কার করে দেওয়া প্রয়োজন, না হয় অনেক পর্যটন কেন্দ্র পর্যটক হারাবে। তিনি বলেন, পানি নামতে শুরু করেছে, খবর পেয়ে কেউ কেউ বেড়াতে আসছেন, তবে পর্যটন কেন্দ্রগুলো এখনও স্বরূপে ফিরেনি। সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান বলেন, বন্যার কারণে শিল্প বাণিজ্যের সব খাতে কোনো না কোনোভাবে ক্ষতি হয়েছে। এখন বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। পানি পুরোপুরি নেমে যায়নি, আশ্রয়কেন্দ্রে লোকজন অবস্থান করছেন। তিনি বলেন, পর্যটন সমৃদ্ধ উপজেলাগুলোর নির্বাহী কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে নিরাপত্তা নিশ্চিতকরণের। তিনি আশা প্রকাশ করেন, দ্রুততম সময়ের মধ্যে পর্যটন কেন্দ্রগুলো আবার মুখর হয়ে উঠবে।